হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম টাইপের একটা শাড়ি, অর্গানজার মধ্যে হাতের কাজ করা, হাতের কাজের কিছু এক্সেপশনাল থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং। আমার কথা কোনটা, যে যারাই সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সেল করবে তাদের কাছ থেকে আমার মনে হয় পারচেস করাটা উচিত। ইউসুফ শাড়ি ঘর, এইখানে কিন্তু আপনারা লোয়েস্ট প্রাইসে সব কিছু পাবেন। লেহেঙ্গা থেকে পার্টির শাড়ি, রিসিপশনের শাড়ি, বিয়ের শাড়ি, এঙ্গেজমেন্টের শাড়ি, ইভেন কাঞ্জিভারাম। এই যে এখানে কিন্তু কাঞ্জিভারামে আছে, এই সবচেয়ে লোয়েস্ট প্রাইস আপনারা পাবেন। এই শাড়িগুলো কিন্তু আমি আগেও একটা ভিডিও করেছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি। ওই শাড়িগুলো কিন্তু আমি আবারও অর্ডার দিয়েছি, ইনশাল্লাহ আসবে। বাট এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন লঞ্চ করছি, আজকে মাল আসে আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই কোয়ালিটিফুল শাড়ি, এগুলো কিন্তু অর্গানজার মধ্যে হাতের কাজ করা। আর যারা কালার নিয়ে একটু কনফিউশন থাকেন যে আসলে মোবাইল একরকম, প্র্যাকটিক্যাল দেখলে একরকম, কিন্তু দ্রুত আসার চেষ্টা করবেন। ঢাকার মধ্যে যারা আছেন চাইলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, বেসিক্যালি সদর থানা উপজেলা, এই জায়গায় কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে রাখি, হোম ডেলিভারি আমরা ঢাকার বাইরে দেই না। সদর থানা উপজেলা যারা পারচেস মানে প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস খুব রিজনেবল প্রাইসে আছে। আর এই শাড়িগুলো যারা শপে এসে ভিজিট করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে শপের অ্যাড্রেসে দেখাই দিই। ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। এই নাম্বারে যদি আপনারা প্র্যাকটিক্যাল দেখতে চান বা ভিডিও করে দেখতে চান, রাত আটটার পরে এই নাম্বারে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসেছিল। আগে যে প্রাইসটা ছিল তার থেকে এই ভিডিওতে এই শাড়িগুলোর প্রাইস আপনার খুবই রিজনেবল আছে। কম বলেই কিন্তু জিনিসটা খারাপ হবে সেরকম না, খুব কোয়ালিটিফুল শাড়ি। আর ভিডিওর স্ক্রিনে যে স্ক্রিনে যে নাম্বারটা আছে মূলত সেই নাম্বার আপনারা অর্ডার করে ফেলবেন। তো আমি আপনাদেরকে বড় বড় একটা শাড়ি খুলে দেখাবো, আর বাকি যে কালারগুলো আছে আমি আপনাদেরকে ইনশাল্লাহ মুখে বলে দিচ্ছি। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার। কালারটা কিন্তু আমার যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন। এটা কিন্তু অ্যাশ কালার না, হয়তো বা ভিডিওর স্ক্রিনে অ্যাশ কালার আসতে পার মানে আসতেছে, বাট এটা কিন্তু মিষ্টি কালার, খুবই সুন্দর। এটা মিষ্টিটা কিন্তু খ্যাত মিষ্টি না, সোবার মিষ্টি কালার, খুবই সুন্দর। যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকা বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই কালারটা কিন্তু এক কথায় অসাধারণ, মানে অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু আপনার পনেরো বিশ হাজার টাকার শাড়ি, বাট আপনাদের কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি। আর এগুলো কিন্তু কারদানা কাজ করা আছে। অনেক জায়গায় দেখবেন আপনার পাইপের কাজ করা আছে, বাট আমাদের এই শাড়িগুলো কিন্তু কারদানা কাজ করা আছে। ডিজাইনটা মূলত আপনারা খেয়াল করবেন, এগুলো কিন্তু নর্মালি ডিজাইনের উপরে দাম হয়। এই এই শাড়িগুলোর মধ্যে কিন্তু আমার শপে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা রেঞ্জেরও শাড়ি আছে, বাট এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল শাড়ি। সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে। এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে। তো যারা নেবেন আমার কথা কোনো প্র্যাকটিক্যাল এসে শপে এসে দেখেন। আর যারা শপে আসতে পারবেন না, ওই যে কার্ডে যে নাম্বারটা আছে ওই নাম্বার আপনারা আটটার পরে যদি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদেরকে ভিডিও করে দেখাই দিবে। আসলে ফোনে একরকম আর চোখে দেখা একরকম, টোটালি আলাদা থাকে। আমার কাছে পার্সোনালি এই কালারটা অনেক বেশি ভালো লাগছে খুব, মানে এখানে কিন্তু ন্যাচারাল কালার, এখানে কোনো মার্কারি লাইট নাই বা মার্কারি কোনো কোনো কিছু নাই যে একদম কালার চেঞ্জ হয়ে যাবে ওরকম না। আপনারা সবাই শপে আসবেন। আর এই কালারটা কিন্তু খুব সুন্দর আছে, এটা কিন্তু পিঁয়াজ টাইপের কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। আর যেহেতু এই শাড়িগুলো বর্তমানে খুব রানিং এবং খুব মানে ইউনিক প্রোডাক্ট। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই দেখে আপনারা বুঝে পারচেস করবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, এইটা কিন্তু অরিজিনাল গোল্ড কালার। যারা নেবেন অবশ্যই জিতবেন। এটা কিন্তু কুসুম কালার না বা আপনার অন্যরকম কালার না, এটা অরিজিনাল গোল্ড কালার। যারা নেবেন অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবেন। কোয়ালিটি ফুল একটা শাড়ি, মানে খুবই ইউনিক শাড়ি। আর এগুলো কিন্তু অর্গানজার মধ্যে হাতের কাজ করা, মানে এগুলো কিন্তু ঝিমিচু না। আর এগুলো অনেকে ভাবতে পারেন যে শাড়িগুলো ফুলে থাকবে কিনা বা এরকম কোনো কিছু না, এই ইস্যুটা নাই, এগুলো ফুলে থাকার শাড়ি না। আর এটা কিন্তু লাইট স্কাই কালার, এই কালারটা কিন্তু এক কথা অসাধারণ। আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করবো শপে আসেন, শপে আইসা আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তারপরে দেন আপনার যদি ভালো লাগে আপনারা পারচেস করবেন। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল আছে। আগের ভিডিওতে কিন্তু ছ হাজার তিনশো টাকা ছিল, বাট এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে। সাড়ে পাঁচ হাজার টাকা বলে কিন্তু খারাপ জিনিস না, আপনারা আইসা প্র্যাকটিক্যাল দেখবেন। আপনারা যেখান থেকে কমে পাবেন ডিজাইনটা খেয়াল রাখবেন। এখানে কিন্তু চারটা ফ্লাওয়ার দিয়ে কাজ করা এবং ভিতরে কিন্তু র্যাক র্যাক স্টাইলে কাজ করা আছে। ডিজাইনটা ফলো রাখলে আপনারা হয়তো আপনার কিনা জিততে পারবেন। তো এইগুলো শাড়ি কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। আমি সবাইকে বলে দিব যে আপনারা শপে আসেন, দ্রুত আসার চেষ্টা করেন। কালারটা কিন্তু খুব সুন্দর। তো আমার কথা এই যে আপনার, আমার কথা না, মানে শাড়ির হিসাব করে আপনাদেরকে বলতেছি, শপে আসলে কি হবে আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন, মানে দেখার মতো শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ির কালার দেখার মতো। এগুলো কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা আপনারা যে কোনো জায়গায় কিনতে গেলে লাগবে, বাট ইউসুফ শাড়ি ঘরে কিন্তু সবচেয়ে লোভনীয় প্রাইসে সবচেয়ে ভালো শাড়িটাই আপনাদেরকে সাজেস্ট করতেছে। সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আসলে আমি আপনাদেরকে এই কালার শাড়িটা একটু খুলে দেখাবো প্রপারলি ভাবে। তো আপনারা যারা নেবেন দ্রুত নিয়ে ফেলবেন, সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। আমার কাছে পার্সোনালি কালারটা অনেক ভালো লাগছে। আমি মানে কনফিডেন্স দিয়ে বলতে পারতেছি যে এই শাড়িটা যখন আমি ভিডিওটা আপলোড করব সাথে সাথে এটা সেল হয়ে যাবে, সাথে সাথে সেল হবে এই কালারটা, একদম অনেস্টলি বলতেছি। যারা নেবেন এই কালারটা এবং এই যে সবেদা কালার, এই কালারগুলো সবার আগে সেল হবে। যারা নেবেন অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও এইগুলোর মধ্যে আরও ব্রাইটেস্ট ডিজাইন দিব, লোয়েস্ট প্রাইজে লোয়েস্ট প্রাইজে দিব, হাই প্রাইজে দিব, সব ধরনের কালেকশন আমার কাছে আছে। ইভেন সবচেয়ে অফার অফার প্রাইজে আপনাদেরকে দিব। আমি আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন, খোলার পরে কত সুন্দর লাগতেছে, মানে এক কথায় অসাধারণ। মানে এটা যখন খুলছি মানে কালারটা কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না, বাট আপনারা যখন আসবেন হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু গ্লেজি অর্গানজার মধ্যে হাতের কাজ করা। কোয়ালিটিগুলো বিচার করলে আপনারা পারচেস করতে পারবেন। একদম অরিজিনাল রক সুতা দিয়ে কাজ করা, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে এবং বডির কাজটা কিন্তু টোটালি ইউনিক করা আছে। আমার এটাই হলো টপিকস যে আপনারা শাড়ি তো অবশ্যই কিনবেন, শাড়ি তো অবশ্যই পরবেন, বাট একটা উন্নত মানের শাড়ি, ভালো শাড়ি আপনারা কিনেন। আর একদম সবচেয়ে লোভনীয় প্রাইসে কিন্তু দিচ্ছি। এগুলো শাড়ি কিন্তু অন্য প্ল্যাটফর্মে কিন্তু দেখবেন বা কিনতে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনারা মনে করেন আপনার নর্মালি সাত থেকে আট হাজার টাকা লাগবে, বাট আপনারা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আমরা প্রোডাক্ট ক্যাশ টাকাতে কিনি বিধায় কিন্তু আমরা লোভনীয় প্রাইসে দিতে পারতেছি। তো আমার কথা কোনটা, স্টক যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি চান, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালার শাড়িটা খুব সুন্দর এবং ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা দেখেন, অনেক জায়গায় ব্লাউজ পিস দেখবেন নর্মাল, বাট আমার শাড়ির ব্লাউজটা দেখেন, দেখেন এটা হাতার কাজ করা, আর এটা হলো দেখেন বুকে কাজ করা। এই যে বুকে কাজ করা, I hope বুঝতেছেন কিনা জানি না। এই যে দেখেন বুকের কাজটা কত সুন্দর, বুকের কাজটা দেখছেন কত সুন্দর। এবং এটা একটা হাতার স্লিভ, স্টোন করা আছে, কোনো এখানে লুকোচুরি নাই, হান্ড্রেড পার্সেন্ট যেটা অথেন্টিক সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আর যে বাকি যে ছয়টা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে লোভনীয় প্রাইস। আমি আবারও বলে দিই, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। তো এটা হলো আমার শপের অ্যাড্রেস, ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। আর এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এই নাম্বারে রাত আটটার পরে যদি আপনারা ভিডিও কলে প্র্যাকটিক্যাল দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন, বা শপে এসেও কিন্তু দেখতে পারবেন। আমাদের শপ সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আপনারা অর্ডার করবেন, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেস করতে পারবেন। ঢাকাতে হোম ডেলিভারি পাবেন। অবশ্যই আপনার এক হাজার বিশ টাকাতে প্রোডাক্ট কনফার্ম করতে হবে। আর ঢাকার বাইরে যারা বেসিক্যালি নেওয়ার চেষ্টা করতেছেন, সদর থানা উপজেলা, এখানে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে রাখি। এর বাইরে কিন্তু হোম ডেলিভারি যায় না। শত চেষ্টা করলেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিব না। আপনার সদর থানা উপজেলায় যদি কোনো রিলেটিভ থাকে সেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলোর মধ্যে কিন্তু হাই প্রাইজেরও আমার ভিডিও আসবে, জাস্ট আপনারা একটু ওয়েট করেন। আর আরও নতুন নতুন যত কালেকশন আছে আপনাদের সাথে পরিচয় করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।